যে হারে গরম পড়তেছে, এই গরমের একটি জনপ্রিয় রেসিপি শেয়ার না করলেই হয় না। আজকে শেয়ার করতে যাচ্ছি টক ডাল রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আজকে তৈরি করে দেখাচ্ছি সিম্পল একটা রেসিপি, সেটা হলো কাঁচা আম দিয়ে টক ডাল। খুবই সাধারণ একটা রান্না, তবে গরমে বেশি কিছু খেতে ইচ্ছা না করলে এই টক ডাল দিয়ে গরম ভাত খেতে খুবই ভালো লাগে। কাঁচা আমের টক ডাল রান্নাটা খুবই ইজি, সবাই কম বেশি এই রান্নাটা করতে পারে। যারা একেবারে নতুন রাঁধুনি কিংবা ব্যাচেলার, তাদের একটু হলেও উপকারে আসবে এই ভেবে আমার আজকের রেসিপিটা শেয়ার করা। আজকের রেসিপিটা করার জন্য 1 কাপ পরিমাণে মসুর ডাল আমি 30 মিনিট ভিজিয়ে রেখে ভালোভাবে 3 থেকে 4 বার পানি পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। ডাল রান্না করার আগে খুবই ইম্পর্টেন্ট কাজ হলো ডালটাকে সুন্দরভাবে ধুয়ে নেওয়া। ডালে প্রচুর পরিমাণ ময়লা থাকে, সেটা ভিজিয়ে রাখলে খুব খুব সহজেই ডালের ময়লাটা বের হয়ে আসে। আমি যে পাত্রে রান্নাটা করব, মানে ডালটা সিদ্ধ করব, সরাসরি সেই পাত্রে নিয়ে নিলাম। 4টা দিয়ে দিলাম কাঁচা জাল, সেই সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সরিষার তেল। ডাল রান্নায় একটা টিপস শেয়ার করি, অনেকেরই কমপ্লেন থাকে ডাল রান্না করার পর কালো হয়ে যায়। আজকে যেভাবে আমি ডালটা রান্না করতেছি এভাবে ফলো করে করবেন, একটুও ডালের কালার নষ্ট হবে না। ডাল সিদ্ধ করার সময় কিছুতেই হলুদ ইউজ করা যাবে না। ডাল রান্নায় কোন সময়ে হলুদ ইউজ করতে হবে সেটাও দেখিয়ে দেব। এবার পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি ডালটা সিদ্ধ করার জন্য। সরিষার তেলটা ইউজ করার ফলে ডাল দ্রুত সিদ্ধ হয়। এই টিপসটাও আপনাদের আশা করছি কাজে লাগবে। ডাল সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে একটা ডাল গুটানি কিংবা হ্যান্ড উইচের সাহায্যে ডালটাকে পেটিয়ে নিতে হবে। পেটিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি 3টা মাঝারি সাইজের কাঁচা আম। টকটা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ। এবার একটা ভালোভাবে ব্লক তুলে নেব। সেই ব্লকের মধ্যে কিন্তু আমটা সিদ্ধ হয়ে যাবে। মাত্র কয়েক মিনিটের মধ্যেই আমটা সিদ্ধ হয়ে গেছে। সেই সাথে প্রপারলি একটা ব্লক চলে আসছে। ফেনাটা কিছুটা আমি উঠিয়ে নিচ্ছি, এটা না উঠালেও চলবে। এভাবে ডালে ব্লক তুলে নেবেন, পরবর্তীতে হলুদটা অ্যাড করে। আর রান্নার পরে আপনার ডালের কালারটা তকতকে থাকবে। এভাবে ধাপে ধাপে যদি আপনি সব ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে ডাল রান্না করেন, সব প্রপারলি ডালটা সিদ্ধ হয়ে গেছে। আমি অন্য একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। এবার লাস্ট স্টেপ হলো ডালে পুরন দেওয়া। চুলায় পুনরায় সেই প্যানটা বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। এবার দুইটা শুকনো জালকে 4 টুকরো করে তেলে ছেড়ে দিলাম। এটা সুন্দরভাবে ভাজা হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি এক মুঠো পরিমাণে রসুন কুচি, এক মুঠো পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ রসুনের সাথে শুকনো জালটা ভাজা হবে না, সেজন্য পাঁচটা ভেজে নিতে হয়। এভাবে শুকনো জাল ইউজ করলে ডালে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। একেবারে গাঢ় বেগুনি কালার করে আমি পুরনটাকে ভেজে নিচ্ছি। বাছতে বাছতে যখনই দেখবেন পেঁয়াজ রসুনের সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে, ঠিক তখনই আগে থেকে রান্না করে রাখা ডালটা অ্যাড করে দিতে হবে। আমি সামান্য পরিমাণে ডাল দিয়ে গুটে নিচ্ছি, এরপর সম্পূর্ণ ডালটা অ্যাড করে দিচ্ছি। ব্যাস, এখন একটা ব্লক তুলে নিলেই আমাদের সম্পূর্ণ রান্নাটা ডান। টক ডাল কিংবা আম ডাল যেটাই বলেন না কেন, এটা রান্না করা খুবই ইজি আর অল্প সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায়। এটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। চাইলে এই গরমে আপনারা একবার হলেও এই টক ডাল রান্নাটা ট্রাই করে দেখতে পারেন, এটা খুবই মজাদার। এই গরমে এক বাটি টক ডাল খেলে তো মনটা একেবারে চাঙ্গা হয়ে যাবে। এভরিওয়ান, আমার আজকের এই সিম্পল টক ডাল রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাবেন।
আর আমার চ্যানেলে যদি এখনও নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।